Hi guys, good morning. আমি কোথায় গিয়ে ভিডিও করবো জানি না, এখন আপাতত সবাই ঘুমাচ্ছে। এখন বাজে হচ্ছে সকাল ভোর 6টা। সো আমি উঠেছি হচ্ছে 5:30টায়। আমার অ্যাকচুয়ালি ঘুম, মানে ঘুম গরমের জন্য হট করে গরম লাগছিল, সমস্ত পাখা অফ করে আমি স্ট্যান্ড পাখা চালিয়েছিলাম কালকে, স্ট্যান্ড পাখা ঘুরে গেছে আর তারপরে কারেন্টও চলে গেছিলো। সো আমি ঘুম ভেঙে গেছে আমার। আপাতত আমি আমার কিছু কাজ কমপ্লিট করবো। ফার্স্ট অফ অল এক্সারসাইজ করবো আমি। আমি প্রচুর মোটা হয়ে যাচ্ছি ইদানিং। আর কালকের আমার কিছু ভ্লগের ক্লিপস রয়েছে, সেগুলো গিয়ে দেখো আগে, তারপরে আমি কন্টিনিউ করছি।
তো এটা হচ্ছে ওই ভিডিওটা করার আগের দিন আমরা একটু গিয়েছিলাম বিশালে। আর বিশালের আমি হচ্ছে ডেলি ইউজের জন্য কিছু শপিং করি প্রতিবারই। মানে আমার প্রচণ্ড ভালো লেগেছে কালেকশানগুলো, বিশেষ করে যারা আমার থেকে একটু রোগা, ধরো এস এম যাদের লাগে, আর যাদের এলও লাগে তারা গিয়ে একবার ভিজিট করতে পারো। ওয়ান পিসের কালেকশান, টপসের কালেকশান, শার্টসের কালেকশান, মানে ক্রপ টপ, ও মাই গড, খুব সুন্দর, খুবই সুন্দর এনেছে এবার কালেকশানসগুলো। এছাড়াও চুড়িদারের কালেকশানও খুব সুন্দর ছিল। এবার XXL, এক্সেলের উপরে ওখানে আর কোনো সাইজ নেই। তো যাদের একটুখানি ফিটফাট চেহারা তারা গিয়ে ভিজিট করতে পারো। তো আমি চলে গিয়েছিলাম, যাই হোক আমার গায়ে সব হয়ে গেছিলো, সব এক্সেল পেয়ে গেছিলাম আমি, এলও ছিল। তো এই প্রথমেই এই টপটা পরেছিলাম, এই টপটা তো আমার একদম ভালো লাগেনি, পরেই পিসটা ট্রাই করলাম। এই ওয়ান পিসটা আমার একটু মানে ভালো লেগেছিলো, মানে পুরো ফিটিংস হয়েছিলো। এবার আমি ফিটিংস জামা পুরো পরি না, আমি একটু ঢিলা পরি। আর এই টপটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছিলো, প্লাস এইটাও আমার খুব পছন্দ হয়েছিলো। এগুলো সব আমার ডেলি ওয়্যারের জন্য আমি কিনেছিলাম, মানে আরও টপস ছিল, এরকম 5টা টপস নিয়েছি টোটাল। তো পরলে তো দেখতেই পারবে তোমরা, সবকটা দেখায়নি। তারপরে আমরা কিছু আমাদের গ্রসারি আইটেম, মানে আমার কেলগস, কর্নফ্লেক্স, ওটস এগুলো কিনতেই গিয়েছিলাম। আর এছাড়াও আমরা পারফিউম নিয়েছি, অনেক কিছু যেগুলো মানে টোটাল মার্কেটিং লাগে 5-6 মাসের, তো সেগুলোই আমরা করতে অ্যাকচুয়ালি বিশালে যাই। জামা কাপড় কয়েকটা পছন্দ হলে কিনে আনি। বিল কাউন্টারে সেদিন বিশাল ভিড় ছিল, আর আমাদের তো দুটো ব্যাগ লেগেছিলো। যাই হোক, তো এটাই। তারপরে দেখো গুল্লুর অবস্থা, গুল্লু ফেরত এসে তারপরে আবার চলো এই দিনে ফিরে যাই।
দেখো কালকে সোদপুরে আগুন লেগেছে, কতজন জানো জানি না। এই যে পুরো রাস্তা আমাদের পুরো ছাই ছাই অবস্থা দেখো।
ওই দেখো জেঠিদের ওই দিকটাও, ভাইদের এদিকটাও অবস্থা খুবই খারাপ ছিল বড় রাস্তারও, কিন্তু এ দেখো এখনও জল টল আসেনি, আসলে তারপরে কাজ করবো। আপাতত ঘরে ব্যায়াম করি। তো আজকের মতন ওয়ার্কআউট ডান, মানে করলাম খানিকটা, মানে আধ ঘন্টা মতন। এবার আমি নিজের কাজগুলো করবো, নাহলে জল চলে যাবে। আর এখন নিয়েছি লেবু মধুর জল, জিরের জল ফুটিয়ে ভিজিয়ে রাখতে দিয়েছি। সারা রাত্রি জিরে ভিজিয়ে খেতে পারো, এটা খুব ভালো। এ দেখো বাবারে বাবা, যাই হোক, তো এখন আমি এটা খাবো এবং তারপর নিজের কাজ কমপ্লিট করব। তো ওটাও একটা ওয়ার্কআউট, কাজ করা। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কী কাজ করছি। তারপরে স্নানে যাবো জল থাকতে থাকতে, কারণ প্রচণ্ড মশা কামড়িয়ে কামড়িয়ে জানো শেষ করে দিয়েছে পা ফা পুরো। যাই হোক চলো। জাস্ট আমি স্নান করে এলাম, আর এত কাজ ছিল, এত কাজ করেছি, আর মনে হয়নি যে ক্যামেরাটা অন করে একটু তোমাদের সঙ্গেও শেয়ার করি। অ্যাকচুয়ালি আমি একটা জিনিস জানি যে ক্যামেরা অন করে কখনো কাজ করা যায় না, ক্যামেরার দিকেই মন থাকে। এখনও ঘর মোছা বাকি, ওই যে জামা কাপড় কাচা হয়ে গেছে, গেট পুরো পরিষ্কার করেছি, গেট পুরো ধুয়ে মুছে পুরো চকচকে করে ফেলেছি। এই যে গেট, বাইরে দেখো কতগুলো জুতোও মেলা আছে, জুতোগুলোও শুকিয়েছি। এই জায়গাটা পুরোটা মেস হয়েছিল, এটাকে একটু সেপারেট করার চেষ্টা করলাম। আর জামা কাপড়গুলো তো এক গাদা, ওগুলোকে মেলবো ফার্স্টে, তার আগে আমি লাইভ করবো আজকে। তো ফার্স্ট অফ অলের কাজ হচ্ছে গিয়ে জামা কাপড়গুলো এখন ছাদে ঝটপট মেলতে যাব। তো চলো ওইটা শেয়ার করি, আর তারপরে এসে পুজো দেবো। পুজোটা লাইভ অন করেই দেবো, কোনো সমস্যা নেই। আর আর যে কাজগুলো আছে ওগুলো একটুখানি রেস্ট নিয়ে তারপরে, আর আমি তারপরে জিরে ভেজানো জলটাও খেয়ে নিয়েছি স্নান করতে যাওয়ার আগে। তো চলো।